নমস্কার বন্ধুরা, দুর্গাপূজা উপলক্ষে অর্পণে বাম্পার বাম্পার অফার চলে। তে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন। এখন বর্তমানে আমি অর্পণের জায়গা লোকেশনটা দিমু, আর আপনারা সঙ্গে থাকবা, আমি ভিডিও স্টার্ট করলাম। এটা হচ্ছে কি hailakandi নেতাজি পয়েন্ট, ঠিক আছে। আর ওই যে অর্পণ, নিচে আছে বিশুর পান, ঠিক আছে। আর তখন বন্ধুরা অর্পণের ভিতরে যাইলাম, আপনারা সঙ্গে থাকবা। বন্ধুরা অর্পণের ভিতরে গিয়ে ঢুকলাম। অর্পণের ভিতরে আইয়া ঢুকছি আইয়া, আগে আপনারা আমি ভিতরটা দেখাইলেই। এটা ছোট বাচ্চারা ড্রেস নি?
এটা ছোট বাচ্চারা।
হ্যাঁ। কটা শাড়ি দেখাই না দাদা?
হ্যাঁ, 100 বার। দেখুন, এগুলা সিল্কের উপরে আছে।
আচ্ছা আচ্ছা।
এগুলা সিল্কের উপরে আছে।
হ্যাঁ।
ওই যে আছে, এগুলা সব সিল্কের উপরে আছে। এগুলা কাঞ্জির উপরে আছে, ভ্যারাইটিস কাঞ্জির মধ্যে আছে, প্রচুর শাড়ি আছে। দেখুন, এগুলা ইক্কতের মধ্যে আছে, ইক্কতের মধ্যে প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন পাইবা। এরপরে এটা আছে মসলিনের মধ্যে আছে, ওই যে মসলিনের মধ্যে আছে। এগুলা মসলিন শাড়ি আছে, একদম হালকা, একদম সুপার ফাইন শাড়ি।
ডিসকাউন্ট আছে নি?
হ্যাঁ, সবটা ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে না?
সব শাড়ির মধ্যে আছে ডিসকাউন্ট।
প্রচুর প্রচুর শাড়ি দিকে আপনার এখানে। অভাব নাই।
সব ধরনের শাড়ি পাইবা। ওই যে আরো আছে, দেখুন ফ্যান্সি শাড়ির মধ্যে আরো প্রচুর ডিজাইন আছে এগুলোর মধ্যে, এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন আছে, ভ্যারাইটিস ডিজাইনের শাড়ি আছে।
রয়্যাল রয়্যাল।
ও আচ্ছা আচ্ছা। এটা থ্রি পিস আছে।
আচ্ছা আচ্ছা।
সালোয়ার।
ও হ্যালো।
এর সাথে প্লাজো প্যান্ট।
হ্যালো।
ওই যে আরেকটা কালার আছে।
এটা এরকম আছে। হ্যাঁ।
সুন্দর প্লাজো কালার আছে এটার মধ্যে, আর একটা ডিজাইনও আছে।
এটা শাড়ি টাইপের আছে।
আচ্ছা আচ্ছা।
না হলে এটা তো বললাম।
हो गया। चलो चलो, पूर्णिमा देख लेगी उधर।
এটার ভিতরে ওই যে হাতের লাগে টপ দিয়া দিছে।
ওই জন্য এটা একটা ড্রেস আছে, শার্ট প্যান্টের মধ্যে আছে, coat set, same colour pant, same colour shirt, এগুলা কোট সেট। ওই জন্য এটা একটা, ওই এগুলা গেঞ্জি সেট আছে, ছোটো ছোটো বাচ্চারা গেঞ্জি সেট, লগে প্যান্টও আছে, সেট আছে পুরো। এগুলো শার্ট আছে আপনার 5-6 বছর থেকে ধরিয়া 10-12 বছর মতো পাইবা। সিঙ্গেল শার্ট আছে এগুলা। শার্ট লেটেস্ট একদম ফ্রলেট প্রিন্টের শার্ট আছে, এটা প্রিন্টেড শার্ট আছে, সুন্দর সুন্দর শার্ট। এটা আছে পার্টি ওয়্যার শার্ট আছে, এক কালারের মধ্যে ফর্মাল এর মধ্যে আছে, এগুলা
হুম।
প্যান্টের মধ্যে আছে। আর যেন আরেকটা ডিজাইন আছে।
এবার পূজার মধ্যে ওই যে আছে, এটা আছে লেটেস্ট কালেকশন আছে Palazzo set.
হুম।
এবার প্লাজোর মধ্যে সবথেকে বেশি কালেকশন আছে, সবথেকে নতুন নতুন ডিজাইন আছে।
হুম।
এটা আছে, এটার সঙ্গে আছে কি ওই যে টপ আছে, ভিতরে হাত কাটার গতি, ওই যে আছে পার্সও আছে সঙ্গে আছে, বহুত সস্তা সস্তা আইটেমের উপরে আছে। ওই যে এটাও প্লাজো সেট আছে, অন্য ডিজাইনের আছে। ওই যে এটা আছে সারারা, সারারা আছে এটা।
সারারা।
সারারা। এটা আছে কি কট সেট, বাচ্চারা কট সেট আছে, ছোট থেকে বড় পর্যন্ত আছে, 40 ইঞ্চি পর্যন্ত রয়েছে, মোটামুটি 15 বছর, 10-15 বছর পর্যন্ত আছে।
ছোটতেই বড় আছে।
এটা আছে গিয়া বডিকন আছে, বাচ্চারা বডিকন, বড় সাইজও আছে, ছোট সাইজও আছে। এটা আছে শর্ট মিডি, বাচ্চারা উইথ জ্যাকেট দেওয়া, খুব সুন্দর সুন্দর আছে। এগুলোর মধ্যে ভ্যারাইটিস কালার আছে, কালার পাওয়া যাইব। এটা আছে কট সেট, শর্ট টপ আছে, উইথ জ্যাকেট আছে, সঙ্গে আছে প্লাজো আছে, ওই যে প্লাজো। সেম এটার মধ্যেও আছে কালার ভ্যারাইটিস আছে, কালার অপশন আছে। এটা আছে ক্রপ টপ সেট, টপ আছে উইথ স্কার্ট টাইপ, হ্যাঁ ওই যে আছে, এটার সঙ্গে স্কার্ট আছে, জ্যাকেট আছে, ওই যে জ্যাকেট আছে, আলাদা জ্যাকেট আছে, খুব সুন্দর আছে। একটা ফ্রক দেখা যায় এবছরের মধ্যে সবচেয়ে লেটেস্ট ফ্রক আছে, এই যে এই ফ্রকটা বলতে প্লাজো সেট, এটা এবার সবথেকে বেশি চলে কিন্তু ব্ল্যাকের মধ্যে আনকমন জিনিসটা আছে এটা। এটা মেইন জিনিসটা আছে, ওই যে আছে জ্যাকেট আছে, জ্যাকেটটা ওই রকম আছে, একটা হাত আছে। এটা আছে ফ্রক আছে, শর্ট ফ্রক বাচ্চারা, তার সঙ্গে আছে গিয়া স্লেক্সও আছে, স্লেক্স চাইলে স্লেক্স পরতে পারবে বাচ্চা, স্লেক্স ছাড়াও পরা যাবে। ওই যে আছে, এটা ভিতরে টপ আছে, পার্স আছে।
ওই বলবো।
না, এটা খুব সুন্দর ফ্রক আছে, দেখো সবথেকে লেটেস্ট বাচ্চারা গর্জিয়াস নবমীর ড্রেস আছে এটা। হ্যাঁ, ওই যে টপ আছে। হ্যাঁ, আরও অনেক ভ্যারাইটিস ড্রেস আছে, সুন্দর সুন্দর ড্রেস আছে, কালার আছে, ডিজাইন আছে। আপনারা সবাই আসলে পরে আরো দেখাইতে পারবো, দেখাইয়া আপনারা পছন্দ হইব। রেটও সস্তা, অনেক সস্তায় পাবেন আমাদের এখানে, আপনারা আসতে পারেন। ধন্যবাদ।
ডিসকাউন্ট তো আমরা 12 মাসই থাকে ডিসকাউন্ট, সবসময়ই থাকে, খালি পূজা বলিয়া না, 12 মাসই আমরা ডিসকাউন্ট দিই। যে মালের মধ্যে যেরকম প্রভিশন আছে ওইরকম। অল্প কয়টা মালের মধ্যে ডিসকাউন্ট থাকে না, বাকি সব মালের মধ্যে 5% থেকে আপ টু 50% পর্যন্ত আলাদা আলাদা মাল আলাদা আলাদা ডিসকাউন্ট থাকে। 5%, 10%, 20, 25, 30, 50, 40, আলাদা আলাদা স্ল্যাব আছে। যে মালের মধ্যে যেরকম দেওয়া যায় দিয়ে দিই আমরা।
এই জায়গাটার অ্যাড্রেসটা একটু কইন না।
যে জায়গা হইল গিয়া বাটা পয়েন্ট, হ্যাঁ, অর্পণ বাটা পয়েন্ট, দোতলার উপরে দোকান আর কি।
আচ্ছা, আচ্ছা। আর আপনার ফোন নাম্বারটা?
Phone number 7002946668।
ধন্যবাদ, ধন্যবাদ।